Hello everyone, good morning, সুপ্রভাত। কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি সুন্দর একটা রেসিপি। চলো রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে আমি পরিমাণ মতো আটা নিয়ে নিয়েছি, আটার সঙ্গে পরিমাণ মতো লবণ, সঙ্গে কিছুটা জল মিশিয়ে দিলাম। এটা কিন্তু আমি নর্মাল জল ব্যবহার করছি। তারপরে আটাটাকে ভালো করে জলের সঙ্গে মিক্সড করতে হবে। দেখতেই পাচ্ছ আমি আটাটাকে সুন্দর করে একবারে এপিট ওপিট করে মিক্সড করছি। স্বাদ বাড়ানোর জন্য এই আটার সঙ্গে আমি একটু ধনে পাতাও মিশিয়ে দিলাম, যেটা দেখতেও হবে সুন্দর, স্বাদে গন্ধে ভরপুর। তো তোমরাও কিন্তু বাড়িতে ট্রাই করবে একবার। আচ্ছা আচ্ছা বলবো বলবো কী তৈরি করছি, তার জন্য তো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। তারপরে আটার গোলাটাকে গোল গোল করে লিচির মতো কেটে নিলাম। বড় করে একটু লিচিটা কাটতে হবে, তারপরে একটা বড় ধরনের রুটি বেলতে হবে। আচ্ছা রুটিটা যখন বেলছি তোমরা দেখতে পাচ্ছ ধনে পাতাটা কত সুন্দর লাগছে রুটির সঙ্গে। দেখতেই পাচ্ছ আমি একটা বড় গোলাকার একটা রুটি বানিয়ে নিয়েছি। তারপরে ছুরির ছুরির সাহায্যে এরকম লম্বা লম্বা করে কেটে নিচ্ছি নুডলসের আকারে। হ্যাঁ, তোমরা ঠিক ধরেছ, আজকে বানাতে চলেছি আটার নুডলস। আটার নুডলস বাড়িতে বানিয়ে দেখো, প্যাকেট নুডলসের থেকে অনেক গুণে ভরা এবং গুণে তো ভরা সম্পূর্ণ আলাদা একটা টেস্ট তোমরা পেয়ে যাবে ঘরের আটা দিয়ে এরকম একটা সুন্দর নুডলস বানালে। তারপরে আমি এখানে একটা গাজর নিয়ে নিয়েছি, আর গাজরটাকে খুব পাতলা পাতলা কাটার চেষ্টা করছিলাম, কিন্তু আমি উল্টো দিক দিয়ে কাটছিলাম, তার জন্য ছুরিটা বুঝতে পারিনি। যখন দেখলাম যে কেন কাটা হচ্ছে না, ঘুরিয়ে দেখলাম যে আমি উল্টো দিক দিয়ে ছুরিটা ধরেছিলাম। তারপরে আবারও সরু সরু কুচো কুচো করে আমি কেটে নিলাম গাজরগুলো। তারপরে কড়াইতে গরম জল বসিয়ে দিলাম। গরম জল বসিয়ে নুডলসগুলোকে গরম জলের মধ্যে সেদ্ধ করতে দেবো। নুডলসগুলো সেদ্ধ হতে থাক, এখানে নিয়ে নিচ্ছি বাঁধাকপি। বাঁধাকপিটাকে সুন্দর করে একেবারে সরু সরু করে কেটে নিয়েছি। গাজর বাঁধাকপি একসঙ্গে কিন্তু মিক্সড করে নেব। দেখতেই পাচ্ছ এটা কিন্তু সমস্ত সরু সরু করে কাটতে হবে, তাহলে ভাজাটাও খুব তাড়াতাড়ি হবে। এদিকে আমার নুডলস কিন্তু সেদ্ধ হয়ে এসছে। নুডলসগুলোকে বারবার নাড়াচাড়া করে নিতে হবে। আর দেখো নুডলস থেকে একটা সাদা রঙের জল বেরিয়ে যাচ্ছে, তখনই বুঝতে হবে যখন নুডলসটা ফুটে উঠবে আর সাদা রঙের এরকম জলের কালারটা হয়ে যাবে, তখনই নুডলসটাকে ছেঁকে নিতে হবে। তারপরে এখানে কুচু কুচু করে আমি পেঁয়াজগুলোকে কেটে নেব, একেবারে সরু সরু করে নিতে হবে। আমি কিন্তু পেঁয়াজগুলোকে সরু সরু করার পরে একবারে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, যাতে দেখতেও সুন্দর হয়। আর দেখো কত সুন্দর ছোট ছোট করে আমি একেবারে কেটে নিচ্ছি। সঙ্গে কিছু লঙ্কাও পরিমাণ মতো লঙ্কা নেবে, যে ঝাল খেতে ভালোবাসো বেশি সেই পরিমাণটা বাড়িয়ে দিও। তারপরে এখানে নুডলসটা আমার সেদ্ধ হয়ে গেছে, নুডলসটাকে আমি ছেঁকে নিচ্ছি। এইখানে নুডলসটা ছাঁকার পরে নুডলসটাকে কিন্তু ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নিতে হবে। ঠান্ডা জলে যদি ধুয়ে নাও তাহলে ওই আঠালো যে মানে আঠা আঠা হয়ে গেছে যে জিনিসটা, সে চিটটা আর থাকবে না। তারপরে আমি এখানে কাটিং বোর্ডের উপরে মিলে দিয়ে একটু সর্ষের তেল ভালো করে উপর থেকে ছড়িয়ে দিলাম। তোমরা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারো। তারপরে কড়াইতে সাদা তেল দিয়ে গরম করছি তেলটা। তেলটা গরম হলেই ছেড়ে দেব পেঁয়াজ। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা একসঙ্গে দিয়ে একটু নাড়াচাড়া করব। একটু নাড়াচাড়া হলেই বাঁধাকপি আর গাজরটাকে আমি ভালো করে দিয়ে এখানে একটু পরিমাণ মতো আমি লবণও মিশিয়ে দেবো। তারপরে এটাকে আমি ভাজতে থাকবো। দেখতেই পাচ্ছ গাজর আর বাঁধাকপির কালারটা সম্পূর্ণ আলাদা চলে এসছে। এইটা এরকম ভাজা ভাজা হবে। এখানে একটু পরিমাণ মতো বললাম লবণ মিশিয়েছিলাম, তো পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে ভালো করে ভেজে নিতে হবে। তারপরে এই ভেজে রাখা যে গাজর আর বাঁধাকপিটা রয়েছে তার মধ্যে নুডলসটা মিশিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। আমি কিন্তু এখানে ভেজ নুডলস বানাচ্ছি, তোমরা চাইলে এগ চিকেনও দিতে পারো। তারপরে সয়া সস আর টমেটো সসটা দিয়ে দিলাম। দেখো আমার ফাইনালি বাড়িতে বানিয়ে নিলাম একেবারে ভেজ নুডলস, যাকে খেতেও অসাধারণ হয়েছে, শরীর স্বাস্থ্য সবই ভালো থাকবে। তাহলে আসি বন্ধুরা, পরে দেখাবে সুন্দর একটা ভিডিওর সঙ্গে।